শনিবার সাত সকালে ধারালো অস্ত্র দিয়ে জোড়া খুন ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিশালগড় থানার দীনদয়াল চৌমুহনীতে। নিজের আত্মীয়ের হাতে খুন হন স্থানীয় এলাকার বাসিন্দা বিপুল দাস ও তার স্ত্রী শিমু দাস। দম্পতির দুই ছেলেও ঘটনায় মারাত্মকভাবে জখম হয়েছে। ঘটনায় অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিশালগড়ে জোড়া খুন, দুই ছেলের সামনে খুন স্বামী স্ত্রী, গুরুতর আহত দুই ছেলেও। বিশালগড় থানাধীন দীনদয়াল চৌমুহনী এলাকায় বিপুল দাসের সাথে পারিবারিক বিষয় নিয়ে ঝামেলা হয় তার ভাতিজা অজান্ত দাসের। দুজনের মধ্যে মারপিট হয়। বিপুল দাসকে বাঁচাতে যান তার দুই ছেলে এবং স্ত্রী। তাদের উপর দা দিয়ে এলো পাতাড়ি কুপিয়ে রক্তাক্ত করে অজান্ত দাস ওরফে অচিন্ত ও তার বাবা বিষ্ণু দাস ও তার স্ত্রী রিঙ্কু দাস। পরবর্তী সময় রক্তাক্ত অবস্থায় বিপুল দাস, শ্যামল দাস সহ তাদের দুই ছেলেকে ফায়ার সার্ভিস কর্মীরা বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক রিয়াল মজুমদার বিপুল দাসকে মৃত বলে ঘোষণা করেন।
এই ফায়ার সার্ভিস নিয়ে এসেছে আহ, চারজন পেশেন্ট। এদের নাম হলো শিমু দাস, আহ, জয় দাস, কিষান দাস, না বিপ্লব দাস। ও বিপ্লব দাস ব্রড ডেড কন্ডিশনে এসছে। আর যে শিমু দাস, ও- ওনার কন্ডিশনও বেশি একটা ভালো না। ওনার নেকের মধ্যে ইনসাইজড কাট ইঞ্জুরি আছে, আহ, পায়ের মধ্যেও ইঞ্জুরি, কাট ইঞ্জুরি আছে, শার্প ইনস্ট্রুমেন্টের সাসপেক্টেড কাট ইঞ্জুরি। তো ওই পেশেন্টও বেশি কন্ডিশনটা স্থিতিশীল নয়। আর যে বাকি দুইজন আছে ওদেরও অনেক ইঞ্জুরিজ পাওয়া গেছে শরীরে, কাট ইঞ্জুরি অনেক জায়গাতেই আছে, চেস্টে লেগে অনেক জায়গাতেই কাট ইঞ্জুরি পাওয়া গেছে। তো।
আশঙ্কাজনক অবস্থায় বিপুল দাসের স্ত্রী শিমু দাসকে জিবি হাসপাতালে আনা হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। আশঙ্কাজনক দুই ছেলের চিকিৎসা চলছে জিবি হাসপাতালে। এদিকে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে হাতে নাতে অভিযুক্ত খুনি অজান্ত দাসকে গ্রেপ্তার করে। পরবর্তী সময়ে উত্তেজিত জনতা অভিযুক্তের বাড়ি এবং গাড়ি ভাঙচুর করে। পরে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন সকালেই ঘটনাস্থলে পৌঁছেন জেলা পুলিশ সুপার বিজে রেড্ডি সহ বিশাল পুলিশ বাহিনী। ঘটনায় এখনও চাঞ্চল্য ছড়িয়ে রয়েছে স্থানীয় এলাকায়। Bureau report, headlines Tripura national.